ভিউয়ার্স, জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন 500 কেজি ওজনের গ্লাস কাপ বড় সাইজের জ্যান্ত, আর যে ছোট ছোট সাইজের পাবদা মাছ বড় বড় সাইজের, এই যে মাঝারি সাইজের গ্লাস কাপ, ওইদিকে দেখা যাচ্ছে দেশি টাংরা মাছ। এই যে পাবদার সাইজ হবে আপনার 4টা 5টা কেজি। এই যে সুন্দর দেশি ট্যাংরা মাছ, দেশীয় ট্যাংরা, এগুলো বিলে পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন দেশি জিএল, আর এই যে দেশি জিএল খদ্দের সাথে দোকানদার কথা বলছে, দেখাচ্ছে সুন্দর দেশি মাছ। আর এই যে চলে এসেছে আপনাদের মাঝে অনেকদিন পর ইলিশ, বড় বড় সাইজের, মাঝারি সাইজের, সব রকম সাইজের ইলিশ। এরম ইলিশ আপনাদের অনেকদিন পরে পেলাম। এই যে সাথে আবার বাগদা চিংড়ি রেখে দিয়েছে দোকানদার। এই যে দোকানে বেচা কেনা করছে। এই যে দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছে আপনাদের দেশি ট্যাংরা মাছ। আর যে ছোট সাইজের ইলিশটা, ওটা আপনার 5। আর ভিউয়ার্স, আপনাদের বারবার করে বলি, আপনারা ভিডিওটা টেনে টেনে স্কিপ করে দেখবেন না, আর একটি লাইক একটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।